নমস্কার সবাইকে, প্রণাম, ভালোবাসা ও অভিনন্দন। একটাই কথা বলবো, ধর্ম হোক যার যার, বড়মা সবার। আজ থাকছে বড়মার মন্দিরের দর্শন। তো বড়মার মন্দির দর্শন করতে হলে আপনাদের নৈহাটি জংশন স্টেশনে নেমে মাত্র 5 মিনিট হাঁটা পথে গেলেই বড়মার মন্দিরে পৌঁছে যাবেন। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা হেঁটে যাচ্ছি এবং রাস্তার দুধারেই দেখতে পাচ্ছেন অসংখ্য দোকান, যেখানে পুজোর ডালি বিক্রি হচ্ছে। মাত্র 50 বা 100 টাকার বিনিময়ে আপনারা এখানে পুজো দেওয়ার ডালি পেয়ে যাবেন। এবং দেখতে দেখতে আমরা প্রায় মন্দিরের সামনে পৌঁছেই গেলাম। এই মন্দির খোলা থাকে সকাল 8টা থেকে দুপুর 2:30 পর্যন্ত এবং বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। মাঝখানে এই সময়টুকু একটু সময় মন্দিরও বন্ধ থাকে। এবং আপনারা দেখতে পাচ্ছেন সেই মন্দির, সুবিখ্যাত বড়মার মন্দির, ও সামনেই যা লেখা আছে, ধর্ম হোক যার যার, বড়মা সবার। এবং তার পিছনে মন্দির প্রতিদিনই খোলা থাকে। তবে যেইটুকু শুনেছি, মঙ্গলবার, শনিবার এবং রবিবার মন্দিরের প্রচণ্ড ভিড় হয়। তো যারা ভিড় অ্যাভয়েড করতে চান তারা এই 3টে দিন একটু ছেড়েই আসার চেষ্টা করবেন। এই হলো সেই মন্দিরে প্রবেশ করার লাইন, যেখানে আপনারা পুজোর ডালা নিয়ে মন্দিরে প্রবেশ করতে পারবেন। এই লাইনের পাশেই আরেকটা লাইন হয়, যেখানে সোমবার, বুধবার এবং শুক্রবার সকাল 10টা থেকে 11টা পর্যন্ত ভোগ প্রসাদ খাওয়ার জন্য কুপন বিতরণ করা হয়। আমরা অলরেডি মন্দিরের মধ্যে প্রবেশ করে গিয়েছি এবং এই মন্দিরের মধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন বড় মায়ের সেই মূর্তি। এবং এখানে আপনারা যে ব্রাহ্মণরা আছেন ওনাদেরকে গিয়ে আপনার নাম এবং গোত্র বলে দিলে ওনারা আপনার নাম এবং গোত্র ধরে বড় মায়ের কাছে পুজো দিয়ে দেন। মন্দিরে ভোগ প্রসাদ বিতরণ শুরু হয় দুপুর 1টার পর থেকে এবং সন্ধ্যা আরতি শুরু হয় সন্ধ্যে 6:30টার পর। আপনারা এখানে যে বড় মায়ের মূর্তি দেখতে পাচ্ছেন, এই মূর্তি কিন্তু সারা বছর মন্দিরের মধ্যেই থাকে। কালী পুজোর সময় আলাদা করে বাইরে বড় মায়ের মূর্তির প্রতিষ্ঠা করা হয় এবং ওই 3-4 দিন কিন্তু বাইরেই পুজো হয়। তখন ভিতরে এই বড় মায়ের মূর্তিতে পুজো বন্ধ থাকে। পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে পুনরায় আবার এই মূর্তিতে পুজো শুরু করা হয়। এবং পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেলে আপনারা আপনাদের নিজেদের মনোবাসনা জানিয়ে বাঁ দিকের পথ ধরে মন্দিরের বাইরে প্রস্থান করতে পারবেন। বড় মায়ের কিন্তু অসংখ্য অলৌকিক কাহিনী আছে। যদি আপনারা শুনতে চান তাহলে আমি কমেন্ট বক্সে কিছু লিঙ্ক দিয়ে দেবো, আপনারা শুনে নিতে পারবেন। তো ঠিক আছে, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি আজকের ভিডিওটা। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তো ধন্যবাদ এবং দেখা হবে আবার কোনো অন্য ভিডিওতে।